মানুষ একটি ছোট্ট শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন এক বিশাল মহাবিশ্ব যা এখনও পুরোপুরি কেউ বুঝে উঠতে পারেনি। আমরা প্রতিদিন শত শত মুখ দেখি, কারোর চোখে আনন্দ, কারোর মুখে দুঃখ, কারোর জীবনের সাফল্য, কারোর ব্যর্থতা। কিন্তু এই সব মুখ, এই সব দেহ, সব কিছুর গভীরে যে সত্তাটি নীরবে তাকিয়ে থাকে, যিনি সব জানেন অথচ কখনো কথা বলেন না, তিনি কে? তিনি সেই আত্মা, সেই ঈশ্বরীয় সত্তা যার প্রকাশ ঘটেছে মানুষের মধ্যে। প্রাচীন দার্শনিকেরা বলেছিলেন, মানুষ ঈশ্বরের প্রতিরূপ, অর্থাৎ ঈশ্বর তার নিজের আলো মানুষে ঢেলে দিয়েছেন। মানুষ এই আলোয় বেঁচে আছে, ভাবছে, ভালোবাসছে, সৃষ্টি করছে এবং আবার সেই উৎসের দিকেই ফিরে যাচ্ছে। যদি কেউ এই কথাটির গভীর অর্থ বোঝে, তবে তার জীবনের সমস্ত ভয় মুছে যায়, কারণ তখন সে বুঝতে পারে সে একা নয়, সে ঈশ্বরেরই প্রতিচ্ছবি। যখন মানুষ আয়নায় নিজের মুখ দেখে, সে শুধু দেহ দেখে, কিন্তু যদি সে নিজের অন্তরের আয়নায় তাকায়, তখন সে দেখতে পায় এমন এক আলো যা কোনো ধর্ম, জাতি, ভাষা বা সংস্কৃতির সীমায় আটকে নেই। সেই আলোই ঈশ্বর, আর সেই আলোই মানুষ। বেদে বলা হয়েছে, অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। এই ঘোষণার মানে এই নয় যে আমি ঈশ্বরের সমান শক্তিশালী, বরং মানে এই, আমি তারই এক ক্ষুদ্র প্রকাশ, এক প্রতিচ্ছবি। যেমন সূর্য হাজার কিরণে ছড়িয়ে পড়ে, প্রতিটি কিরণ সূর্যেরই রূপ, কিন্তু সূর্য নয়, তেমনি মানুষ ঈশ্বরেরই রূপ, কিন্তু সীমিত দেহে আবদ্ধ। ইসলামও একই সত্য প্রকাশ করেছে, আমি আমার আত্মার নিঃশ্বাস দিয়েছি মানুষে। এই বাক্যেই লুকিয়ে আছে মহাজাগতিক এক রহস্য, মানুষের ভেতরে ঈশ্বরীয় শক্তির শ্বাস প্রবাহিত। বাইবেলও বলে, Man was created in the image of God, অর্থাৎ মানুষ ঈশ্বরের প্রতিচ্ছবি। এজন্য একই সত্য তিনটি ভিন্ন ভাষায় উচ্চারিত: ঈশ্বর মানুষে, মানুষ ঈশ্বরে। তবুও মানুষ কেন ভুলে যায় এই সত্য? কেন সে ভাবতে থাকে সে দুর্বল, সে ক্ষুদ্র, সে একা? কারণ মানুষ তার দেহকে দেখে, কিন্তু আত্মাকে ভুলে যায়। যখন মানুষ তার আত্মাকে ভুলে যায়, তখন সে নিজের ঈশ্বরীয় পরিচয় হারায়। তখন সে ভয় পায়, হিংসা করে, লোভে ডুবে যায়। কিন্তু যে মানুষ একবার নিজের ভেতরের ঈশ্বরকে চিনে নেয়, তার জীবনের সমস্ত ভয় শেষ হয়ে যায়। সে বুঝে ফেলে প্রতিটি প্রাণ, প্রতিটি হৃদয়, প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বর বিরাজ করছেন।
রুমি এক জায়গায় বলেছেন, তুমি যে ঈশ্বরকে খুঁজছ তিনি তোমার ভেতরেই আছেন। তুমি নিজেকে চিনলে তাকেই চিনবে। এই কথাটি শুনে মনে হয় কত সহজ, অথচ কত গভীর। মানুষ সারা জীবন মন্দিরে, মসজিদে, গির্জায় ঈশ্বর খোঁজে, কিন্তু নিজের অন্তরে একবারও তাকায় না, যেখানে ঈশ্বর সব সময় উপস্থিত, নিজের হৃদয়ের নীরবতায়। মানুষের এই অন্তরীশ্বর চেতনা কখনো কখনো স্বপ্নের মতো প্রকাশ পায়, যখন সে কোনো সৎ কাজ করে, কোনো দুর্বলকে সাহায্য করে, যখন সে অকারণ কারোর প্রতি করুণা দেখায়, তখনই তার ভেতরের ঈশ্বর কথা বলেন। এই কারণেই বলা হয়, সৎ কাজ মানে ঈশ্বর সেবা, মানুষের প্রতি ভালোবাসা মানে ঈশ্বরের প্রতি ভালোবাসা। যদি আমরা সত্যিই বিশ্বাস করি মানুষ ঈশ্বরের প্রতি রূপ, তাহলে কোনো মানুষকে ঘৃণা করা অসম্ভব, কারণ তখন আমরা ঘৃণা করছি সেই ঈশ্বরীয় প্রতিচ্ছবিকেই। এই উপলব্ধি আমাদের সমাজকে, আমাদের পৃথিবীকে বদলে দিতে পারে। যদি প্রত্যেক মানুষ বুঝে যায় যে সে ঈশ্বরের প্রতিরূপ, তাহলে আর কেউ কাউকে অবজ্ঞা করবে না, আর কেউ কারোর রক্ত ঝরাবে না, আর কেউ কাউকেই নিচু ভাববে না। তখন পৃথিবী ভরে উঠবে এক নতুন আলোয়, ঐক্যের আলোয়, ভালোবাসার আলোয়, মানবতার আলোয়। কিন্তু এই আলো জ্বালাতে হলে প্রথমে প্রয়োজন নিজের ভেতরের অন্ধকার চিনে নেওয়া। আমাদের অহংকার, রাগ, লোভ সবই সেই পর্দা যা ঈশ্বরীয় আলো ঢেকে রাখে। যখন আমরা এই পর্দাগুলো সরিয়ে ফেলি, তখন আত্মা দীপ্ত হয়ে ওঠে। তখন মানুষ বুঝতে পারে সে কোনো সাধারণ দেহ নয়, সে এক ঈশ্বরীয় যাত্রী, যে এসেছে অভিজ্ঞতা নিতে, ভালোবাসতে এবং শেষে উৎসের দিকে ফিরে যেতে। বিজ্ঞানও আজ এই সত্যের ইঙ্গিত দেয়। পদার্থবিদরা বলেন, মহাবিশ্বে সবকিছুই এক শক্তি। আমরা, এই গ্রহ, তারা, সূর্য সবই একই শক্তির বিভিন্ন রূপ। যদি সেই মূল শক্তিকেই ঈশ্বর বলা হয়, তাহলে মানুষও সেই ঈশ্বরীয় শক্তির প্রতিফলন। একটি ছোট্ট বীজ যেমন বিশাল বৃক্ষের সম্ভাবনা ধারণ করে, তেমনি মানুষের আত্মায় লুকিয়ে আছে অসীম সম্ভাবনা, অসীম জ্ঞান, অসীম আলো। যে মানুষ সেই আলো জাগিয়ে তুলতে পারে, সে হয়ে ওঠে ঈশ্বরের সত্য প্রতিচ্ছবি। মানুষের জীবনের লক্ষ্যই হল সেই আলো চিনে ফেলা। নিজেকে জানা মানেই ঈশ্বরকে জানা। এটি কোনো ধর্মীয় বক্তব্য নয়, এটি মানব অস্তিত্বের মৌলিক সত্য। যখন মানুষ নিজেকে চেনে, তখন তার জীবন থেকে হারিয়ে যায় বিভ্রান্তি, আসে শান্তি। কারণ সে বোঝে সে কোনো ক্ষুদ্র সত্তা নয়, সে চিরন্তনের সন্তান, ঈশ্বরের প্রতিরূপ। এই উপলব্ধি মানুষকে করে তোলে বিনয়ী, সহানুভূতিশীল, প্রেমময়। সে আর অহংকার করে না, কারণ সে জানে সে কিছুই নয়, সবই তিনি।
আর এই উপলব্ধির মধ্য দিয়েই শুরু হয় মুক্তি। মানুষ তখন আর বাইরের প্রশংসা খোঁজে না, কারণ সে নিজের ভেতরের ঈশ্বরকে চিনে নিয়েছে। তখন তার জীবন হয়ে ওঠে আলো ছড়ানোর যাত্রা। সে যেখানে যায় সেখানেই ভালোবাসা ছড়িয়ে দেয়। সে বোঝে প্রত্যেক মুখে, প্রত্যেক হৃদয়ে, প্রত্যেক আত্মায় ঈশ্বর নিজে উপস্থিত। এই ভাবনা মানব জাতিকে সত্যিকারে ঐক্যবদ্ধ করতে পারে। যেদিন পৃথিবীর মানুষ বুঝবে যে আমরা সবাই এক ঈশ্বরীয় শক্তির প্রতিরূপ, সেদিন পৃথিবী থেকে হারিয়ে যাবে বিভেদ, যুদ্ধ, হিংসা। থাকবে কেবল শান্তি, মমতা, ভালোবাসা। কারণ যে মানুষ নিজের ভেতরের ঈশ্বরকে চিনে ফেলে, সে আর কারোর সঙ্গে যুদ্ধ করে না। সে জানে সব মানুষই এক, সব আত্মাই এক, সব আলোই এক উৎস থেকে এসেছে, আর সেই উৎসের নামই ঈশ্বর। মানুষ যদি এই সত্য উপলব্ধি করে, তাহলে সে আর কখনো ছোট থাকবে না। সে হয়ে উঠবে অসীমের প্রতিচ্ছবি, আত্মার আলোয় আলোকিত এক জীবন্ত মন্দির। মানুষ কোনো সাধারণ প্রাণী নয়, সে ঈশ্বরের প্রতিরূপ, সে আলো, সে প্রেম, সে অসীমের সন্তান। যে মানুষ এই সত্য অনুভব করে, তার জীবন বদলে যায়, তার চিন্তা বদলে যায়, তার চারপাশে আলো ছড়িয়ে পড়ে। কারণ সে তখন জানে ঈশ্বর বাইরে নয়, ঈশ্বর তার ভেতরেই। আর যখন মানুষ নিজের ভেতরের ঈশ্বরকে চিনে নেয়, তখন তার চোখে পৃথিবী নতুন হয়ে ওঠে। সব কিছু তখন ভালো লাগে, সব কিছু তখন অর্থপূর্ণ হয়, কারণ সে জানে সব কিছুর মধ্যেই ঈশ্বর আছেন। এই সত্যের উপলব্ধি মানুষের পরম জাগরণ, আর এই জাগরণই তাকে নিয়ে যায় মুক্তির পথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানান, এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে Voice of Philosophy চ্যানেলের সাথে থাকুন। অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।